আমার ছেলে, আমাদের বিজনেস ছিল, এবার আমাদের সেখানে প্রমোটিং করছি, পুরনো বাড়ি তো প্রমোটিং করতে দিয়েছি, সেই জন্য আমাদের কনস্ট্রাকশনের বিজনেস ছিল, যার জন্যই বাড়িতে এখন বসে। প্রমোটিং করতে যেটুকু সময় লাগবে, যতটা সময় লাগবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখন বিজনেসটা বন্ধ, আবার হোক, প্রমোটিংটা হয়ে যাক, তারপরে আবার তো দোকান করবে, ব্যবসা করবে। আপাতত বসে, যার জন্যই তো বড্ড সমস্যা হচ্ছে, মানে খারাপ লাগছে দেখে।
ভিডিও সংক্রান্ত কিছু জিজ্ঞেস করার হলে করবেন, ভালো লাগবে, করবে, ভালো লাগবে। তাহলে যান, প্রশ্ন থাকলে করতেই পারো সবাই। গুড ইভিনিং দেবলীনা। আমি ভাবছিলাম যে দেবলীনা এখনো দেখতে পাইনি। দেখো, একবার শুরু করেছিলাম, তারপরে একটা ফোন আসাতে না লাইভটা কেটে দিয়ে আবার যেতে হলো, দরকারি ফোন, বাধ্য হয়ে যেতেই হলো। আবার এসে শুরু করলাম। গুড ইভিনিং দেবলীনা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো?
জয় শ্রীরাম। চলে এসো চটপট, একটু সবার সাথে গল্প করে নিই। তোমাদের আমার ভিডিও সম্বন্ধে কিছু জানার হলে বলো। হ্যাঁ, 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 অবশ্যই গো, বয়স তো হচ্ছে, সেই সব নিয়েই তো চিন্তাটাই আছি, তোমাদের আঙ্কেলকে নিয়েও চিন্তায় আছি, শরীরটা একটু খারাপ যাচ্ছে। হয়েছে কি বলো তো, বাইকে করে যাচ্ছিল এক জায়গায়, যেতে যেতে না বাইকের সাথে বাঁশের গাড়িগুলো যায় না, বাঁশের গাড়ির এরকম হয়ে গেছে, এরকম ক্রস হয়েছে, হয়ে পায়ে বাঁশটা কেটে গেছে, পায়ে এই বা পায়ে এরম জায়গায়, মানে ঠিক এইরকম জায়গায় কেটে গেছে। সেইটা না একটুখানি যা হয় এই সাধারণ নিউজপ্রিন, হ্যাঁ, এই যা কি বলে ডেটাবাইন এসব লাগাচ্ছিল, তারপরে সেখানটা না বিশাল একটা অ্যান্টিসেপটিক হয়ে গেল। এখন সাগর দত্ত হসপিটালে ট্রিটমেন্ট চলছে, বিভিন্ন রকম পরীক্ষা হলো, পায়ের একটা ওই কি বলে তোমাদের এন্ডোস্কোপি না কি বলে একটা দিয়েছে, যাই হোক মানে পায়ের একটা এক্স রে করতে দিয়েছে, পায়ের ছবিটা দেখবে ওরা, ডাক্তার আজকে দিয়েছে। এছাড়া সুগার নেই, আর সব কিছু ঠিকঠাক আছে, সোডিয়াম পটাশিয়ামটা একটু আছে, এই চলছে এখন। হ্যাঁ আমি কলকাতা না, আমি হ্যাঁ কলকাতাতে 100 বার, সোদপুরটা এখন কলকাতায়, উত্তর 24 পরগনা সোদপুরে থাকি। হ্যাঁ খারাপ তো লাগছে, এই জন্য না আমি ভিডিও ঠিক মতন করতে পারছি না, বাড়িতে সমস্যা থাকলে যা হয় বোঝোই তো। আর ছেলে, আমরা তিনজন মাত্র, ছেলে আমি আর ওর বাবা, সব ভালোই সমস্যায় পড়ে আছি আমরা। কাঁচরাপাড়ায় থাকো? আচ্ছা আচ্ছা। আর শ্যামনগরে আমার আবার মানে বাপের বাড়ি, আমার দাদারা ওইখানে থাকে শ্যামনগরে। আমি তো এই লাইনেরই, সোদপুর শ্যামনগর এই লাইনেরই, তাহলে তো আমাদের লাইনেই তোমরা কাঁচরাপাড়ায়।
হ্যাঁ গো, একটু প্রার্থনা করো দেবলীনা, তাড়াতাড়ি পাটা সেরে যাক, ঠিক হয়ে যাক। কারণ কি বলো তো, আগেও একবার না এই বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তারাপীঠ যাওয়ার সময়, সেই ট্রেনের তলার থেকে উদ্ধার পেয়েছে। ঠাকুরই মা তারা রক্ষা করেছেন, বাবা লোকনাথ ঠাকুর রক্ষা করেছেন। একদম ট্রেনের চলন্ত ট্রেনের তলায় ঢুকে যাচ্ছিল। চিন্তায় আছি বড্ড, পাটায় লেগেছে তো চিন্তায় আছি বড্ড। আঙ্কেলের পায়ে একটু লেগেছে গো, একটু না ভালোই লেগেছে, আর সেটা অ্যান্টিসেপটিক হয়ে গেছে। মানে কি বলবো তোমাদের, পাটা যদি দেখতে না ভয় পেতে, এই পায়ের এইখান থেকে এই পর্যন্ত না একদম লাল হয়ে একদম। এখন ওষুধ তো চলছে, 3-4টে ডাক্তার দেখেছে। আমাদের এখানে সোদপুরে সাগর দত্ত যে হসপিটাল, সেখানেও ট্রিটমেন্ট চলছে। আজকেও দেখিয়ে এলো, আরও কিসব পরীক্ষা করতে দিয়েছে, অনেক ব্লাড পরীক্ষা হলো। এই এখন চলছে গো, এই হসপিটাল ঘর এই চলছে। দুদিন আগে কল্যাণীর এমসেও গিয়েছিলাম আমি, ছেলে, ছেলের বাবা, ওখানেও ট্রিটমেন্ট করেছে। হনুমান চল্লিশা মানে ভগবান সংকট মোচন তো, উনি পুজো দেন। তোমাদের আঙ্কেল না মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসেন শনি মঙ্গলবার, কিন্তু আমার না বাড়িতে আর পাঠ করা হয় না গো, বোঝোই তো বয়স হয়েছে, একা মানুষ আর এতটা পেরে উঠি না। তোমাদের আঙ্কেল গিয়ে গিয়ে পুজো দেয়, প্রত্যেক শনি রবি মঙ্গলবার গিয়ে পুজো দেয়। হনুমান চল্লিশা পাঠ করলে বাড়িতে ভালো। দেখছি, কথাটা কিছু খারাপ বলনি, আমি চেষ্টা করব, 100 বার চেষ্টা করব এটা। চেষ্টা করব। ঠাকুরের হনুমান চল্লিশা পাঠ করা খুবই ভালো, আমি অবশ্যই চেষ্টা করব।
ঠিক আছে সোনা, thank you subscribe করার জন্য। ঠিক আছে, হ্যাঁ, তোমাদের কাজকর্ম আছে, আমিও চলে যাবো। এবার আমিও লাইভটা শেষ করে দেবো গো। আমার ওদিকে একটুখানি সব রান্না বান্নাটা একটু গরম করতে হবে, বোঝোই তো ঠাকুমার বিষয়, তোমাদের মতো তো তাড়াতাড়ি পারবো না, আস্তে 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 করবো। ওই জন্য লাইভটা আমি এখন রেখে দেবো। তোমরা সবাই ভালো থাকো, আর আমি যখন লাইভ করব অবশ্যই এসো। হ্যাঁ, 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 বাই। আমি আসলাম আজকের মতন, টাটা। আবার যখন লাইভ করব সবাই এসো কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি। ঠিক আছে, আসলাম, আমিও আসলাম।